হ্যালো গাইস, তো জানুয়ারি মাস তো শেষ হতেই গেল, সেই জন্য আজকে আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি 26শে জানুয়ারি। তো আমার বরমশাই যেখানে কাজ করে ওখান থেকেই ফ্যামিলি ধরে সবাই পিকনিকে যাচ্ছি। এ দেখো এখানে আমি গাড়িতে উঠেও যাচ্ছি, এই যে উঠে পড়েছি আমি গাড়িতে। তো দেখো চারিদিকে বেলুন দিয়ে সাজিয়েছে, তিন কালারের বেলুন দিয়ে। তো আমরা 26শে জানুয়ারি গেছিলাম পিকনিক করতে। এই যে আমি এখানে গাড়িতে উঠে গেছি। আর এই যে আমার পাপা আর ওর বাবা সামনে বসেছিল, কেন ঠান্ডা ছিল তো পাপা তো ঠান্ডা লেগে যাবে গাড়ির মানে পিছনে দাঁড়ালে, সেই জন্য ওর বাবা আর ও সামনে ছিল। এ দেখো এই জায়গায় হলো একটু গাড়ি থামিয়েছে, আমার পাপা আবার আমাকে দেখছে, দেখে আবার হাই করছে। এই যে ও দেখো এখানে সামনে থেকেও কিন্তু ভালোই মজা করছিল। তো এখানে দেখো হলো এখানে একটা কাকিরা উঠেছে, এই যে সবাই উঠে গেছে। তো এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, তো খুবই মজা হচ্ছিল সবাই মিলে যেতে। তো পিকনিকে গিয়ে কিন্তু দারুণ মজা করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। তো এই দেখো আমার পাপা আর ওর বাবা এখানে দাঁড়িয়ে পড়েছে। তো এখানে কিন্তু বাঙুরের পাশে আমরা পিকনিকে গেছিলাম। আমার পাপা আবার একটু গাড়িতে ওপরে উঠছিলো, তো আমরা পৌঁছেই গেছি, তাও আবার একটু গাড়িতে উঠলো। তো এই যে এবার হলো সবাই এখানে এবার নামছে। তো এখানে দেখো এই যে আমার পাপা। তো আমরা সকাল সকাল গেছিলাম, তো খুবই ঠান্ডা ছিল। তো এই যে আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি এই জায়গায়। তো এখান থেকে গাড়ির থেকে সব বেলুনগুলো খুলে আবার এই এখানে আমার বরমশাই আবার এখানে গাছে গাছে আবার লাগাচ্ছে। আর এখানে আমার পাপা দেখো এসে পারি পপকর্ন খাওয়া শুরু করে দিয়েছে। তো আমার বর পপকর্ন এনেছিল সবার জন্য, তাই যে এখানে এখন সবাই এখানে বসে বসে পপকর্ন খাচ্ছে। তো আমার গালেও আমার ননদ একটু দিয়ে দিল পপকর্ন। তো এখন সকালের হলো এখানে ময়দা মাখা হচ্ছে, যে সবাই কাকিরা সবাই মিলে এখানে ময়দা মাখাচ্ছে। তো এই দেখো সবাই মিলে এখানে ময়দা মাখাচ্ছে একসাথে। আর এখানে দেখো আমরা রোদে বসেও পড়েছি। তো আমাদের না পাশেই যেখানে আমরা পিকনিকে গেছিলাম পাশেই চারিদিকে না দেখো কত সুন্দর গাঁদা বাগান, দারুণ লাগছিল জায়গাটা। আর এখানে আমার পাপা দেখো বসে বসে ফোন দেখছে। তো সত্যি বলতে জায়গাটা না দারুণ, আর দারুণ রোদও ছিল 26শে জানুয়ারি। তো জায়গাটা দেখো কতটা সুন্দর। তো আমি আবার ওইদিকে একটু গেছিলাম ঘুরতে, কত সুন্দর জায়গাটা। তো এখানে দেখো আমার পাপা ফোনের কভার নিয়ে হ্যালো হ্যালো করছে, মানে ফোনে কথা বলছে। তো সকালের ব্রেকফাস্টে ছিল লুচি আর ঘুগনি। তো এখানে দেখো এই যে আমার বরের বন্ধু এখানে ঘুগনি নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি আবার বলছিলাম ঘুগনিতে শুধু তো আলু, বুট কোথায়? তারপর বুটটাও দেখালো। তো এই দেখো আমার পাপাও এখানে হলো খাচ্ছে লুচি ঘুগনি। দেখো একটা লুচি নিয়েও বসে বসে খাচ্ছে। তো সত্যি বলতে লুচি ঘুগনিটা দারুণ হয়েছিল খেতে। তো এবার ওই দেখো সবাই বসে পড়েছে এখানে খেতে। তো আমিও এখানে খাচ্ছি লুচি ঘুগনি দিয়ে। এখানে দেখো কাকিরা সবাই মিলে বেলা মানে বেলছে, সবাই মিলে দেখো হাতে হাত দিয়ে বেলছে। তো এখানে লুচিও ভাজা হচ্ছে, এ দেখো লুচি ভাজা হচ্ছে। তো আমরা টোটাল 30 জন গেছিলাম, তো অনেক লোকের জন্য তো এ করতে হবে, সেজন্য ওখান থেকে রাঁধুনিও আমরা নিয়ে গেছিলাম। তো এই যে আমরা খাওয়া দাওয়া করছি, আমার পাপাও এখানে খাওয়া দাওয়া করছে, মানে লুচি খাচ্ছে ও। তো লুচি ঘুগনিটা সত্যি বলতে দারুণ হয়েছিল। তো ঘুগনিতে অতিরিক্ত ঝালও ছিল না, সেই জন্য আমার পাপাও খেয়েছিল। তো এখানে বাঙুরের পাশেই না কুল গাছ ছিল, সেই জন্য দেখো এখানে সবাই মিলে কুল মানে কুল পাচ্ছে। তো আমার পাপাও দেখো হাতে একটা কুল নিয়েছে, ওর প্রথমে দিচ্ছিলাম না, কান্না করছিলো, তাই হাতে একটা কুল দিয়ে দিয়েছি। তো এই দেখো আমরা আবার চলে এসেছি একটু মাঠের দিকে ঘুরতে। তো মাঠে দেখো চারিদিকে শুধু গাঁদা বাগান আর গাঁদা বাগান। আর এই দেখো আমাদের পিকনিক স্পটে এখন প্রথমে খেলাধুলো শুরু হয়ে গেছে। তো এখানে চেয়ার খেলা হচ্ছিলো, মিউজিক্যাল চেয়ার। তো এই খেলায় না আমরা প্রচুর মজা করেছি। তো প্রথমবার তো আমি বসতে পেরেছিলাম, তারপরে একটা কাকি আউট গেছিলো প্রথমেই। তো এই যে আবার আমাদের খেলা শুরু হয়েছে। তো মিউজিক্যাল চেয়ারে না সত্যি বলতে আমরা সবাই দারুণ মজা করেছিলাম। তো পিকনিকে গিয়ে এত মজা হবে সত্যি বলতে ভাবতেই পারিনি। তো পিকনিকে গিয়ে দারুণ মজা করেছি। এই দেখো এই যে আমরা এবার সবাই মিলে খেলাধুলো শুরু করে দিয়েছি, সবাই মিলে খেলছি এখানে মিউজিক্যাল চেয়ার, মেয়েরা সবাই মিলে। এই যে খেলাধুলো হচ্ছে, সবাই মিলে খেলছে। তো এই মিউজিক্যাল চেয়ারে না হলো ফার্স্ট প্রাইজ ছিল হলো 200 টাকা। আর এই ফার্স্ট প্রাইজটা কে পেয়েছে জানো? আমার ননদ। আমার ননদ ফার্স্ট হয়েছিল মিউজিক্যাল চেয়ারে। তো এখানে দেখো একটা চেয়ারে দুজনে বসে পড়েছিল। তো এই যে তো কাকিটার সামনে গিয়ে আবার বসে পড়লো। এই যে বাচ্চা মেয়েটা প্রথমে পারেনি, সে ওটা ওনার মেয়েই। তো মেয়েদের তো মিউজিক্যাল চেয়ার হয়েছিল, আর ছেলেদের এখানে হয়েছিল মানে হাঁড়ি ভাঙা। তো এখানে দেখো আমার বরমশাইয়ের চোখ বেঁধে দেওয়া হয়েছে হাঁড়ি ভাঙানোর জন্য। তো হাঁড়ি থেকে কতটা দূরে চলে গেছে, তাও ওখানে ওর মানে বন্ধু আবার বলছে বোর মাথায় মার, তাহলে আবার একটা বিয়ে করতে পারবি। তা দেখো বরমশাই পুরো মানে ওখানে লোকজন আছে ওইদিকে গিয়ে মারছে। তো এই যে ও তো পারেইনি, মানে হাঁড়ি থেকে অনেকটা দূরে গিয়ে তাই মেরেছে, আরটুখানি হলে মানে ওদের মাথায় মেরে দিত পুরো। কি অবস্থা। তো এখানে দেখো মানে এরা নাচ করছে, এই যে কি ওদের ভীষণ দুঃখ, সেখানে এখানে দুঃখের গানে এরা নাচ শুরু করে দিচ্ছে। তো ওদের নাচ টাচ দেখতে দেখতে আমরা খেতেও এখানে বসে পড়েছি। দুপুরের মেনুতে ছিল তোমার ভেজ ডাল, বেগুনি। তো এখানে আমি দুটো বেগুনি নিয়েছিলাম, আমার বেগুনি খেতে না দারুণ লাগে, আর বেগুনি আর ভেজ ডাল দিয়ে খেতে না দারুণ হয়েছে। তো এখানে এবার আমাদের পড়েছে চিকেন। তো চিকেন স্যালাড আর বাঁধাকপির চচ্চড়িও পড়ে দিয়েছিল, সেটা তোমাদের দেখানো হয়নি। তো এখানে দেখো আমার বরমশাই থালায় আর সব কিছু একসাথে নিয়ে খেতে বসে পড়েছে। তো এখানে আবার চাটনি, পাঁপড় আর মালাই চমচম দিয়েছিল। তো সব খাওয়া দাওয়ার পরে এখানে দেখো আমরা নাচও শুরু করে দিয়েছি। তো এখানে তো সন্ধে হয়ে যাচ্ছে, তো খাওয়া দাওয়ার পরেই সবাই মিলে এবার ডান্স করছি। তো পিকনিকে গিয়ে দারুণ মজা করেছি। এখানে দেখো আমার পাপাও নাচ করছে আর মনির কোলে। তো আমরা তো এখানে চুটিয়ে ফাটিয়ে নাচ করেছি একদম পিকনিক স্পটে গিয়ে। তো এখানে এবার দেখো আমরা বাড়িতেও চলে এসেছি।
এই আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে কি ফেরলের জিনিসপত্র।
আগে এত পরে আর নাচের পরে তোমাদের ভিডিও দেওয়া হয়নি, তো একবারে আমরা বাড়িতেই চলে এসেছি।
আবার পিকনিকে গিয়ে মজা হয়েছে?
তো এরকম আমার পাপাকে বলছি পিকনিকে গিয়ে কেমন মজা হয়েছে, ও বলছে দারুণ মজা হয়েছে।
হাসি, হেসে দাও। হি হি হাসি।
তো এই যে ও আবার লজ্জাও পায় আমার দুষ্টুটা।
এই সবাইকে টাটা করে দাও। এ নাও।
তো এই দেখো, আর আমার ননদের হলো আজকে ও তো মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই জন্য ওর farewell দিয়েছিল।
এই কাটা ফুটবে। I love you.
তো ফেয়ারওয়েলে অনেক কিছু দিয়েছে, একটা গোলাপ ফুলও দিয়েছে।
তাই I love you. তাই টাটা করে দাও।
তো আমার পাপাকে আবার সেই গোলাপ ফুলটা দিচ্ছে।
টাটা টাটা বলে দাও, টাটা।
তো আমার পাপা ধরার জন্য এ করছে, তা গোলাপ ফুলে তো কাঁটা ছিল, সেই জন্য প্রথমে ধরছিল না।
মন্দির নেবে, মন্দির দাঁড়াও মুন্নি। কাটাগুলো।
তারপরে এই যে আমার পাপাকে দেখো আবার জিজ্ঞাসা করবো যে পিকনিকে গিয়ে কেমন মজা হয়েছে, ও বলবে মানে দারুণ মজা করেছে, মানে দারুণ বলতে বলবে হ্যাঁ মজা হয়েছে।
বাবা, পিকনিকে গিয়ে মজা হয়েছে তোমার? তাহলে একটু টাটা করে দাও।
তারপরে এই যে তোমাদেরকে এবার টাটা করে দেবে।
এদিক ফিরে বলো একটু টাটা।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলো।
এবার নাও গোলাপ নাও, নাও গোলাপ নাও।
টাটা।